কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে রোগু করার সময় কাপড় টাকনুর উপরে উঠে গেলে নামাজ হবে কি স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা স্ত্রী গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা মুরগি একাই জবে করতে পারবে কিনা কারো হেল্প চা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এরপরে জান্নাত আরা জুলি আপনি জানতেছেন মুরগি একাই জবাই করতে পারবে কি না কারো হেল্প চার হা করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবাই করাটাই হলো মুখ্য বিসমিল্লা করে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই আপনি মনসুরলে জানতেছেন অতীতের গুণা কীভাবে পানা চাইব ভাই মনসুর আপনি অতীতের গুণার জন্য আল্লাহ কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবেন চোখের পাড়ে ফেলে সম্ভব হলে বা কানার ভান করে হলে আলাদা মাপ চাইবেন আর ভবিষ্যতে করবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হবেন ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ আপনাকে গুণা থেকে মুক্ত করবেন সজল শেখ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন ব্যাঙ্কে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাঙ্কগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর সাই ব্যাঙ্কগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে এরপরে মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তো সুরা বাকারা কতটুকু পড়তে হবে বা মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে লো সুল্লাহ আকাম সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত এত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামায়ক্রাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসাবাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাত্তি জ্বালানো যাবে কিনা না দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হল সুগ্রাহের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সে জায়গা থেকে আপনি কিন্তু যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মরে গেলে তারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফর্ম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেচদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালা আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাত তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে হবে অপছন্দনি হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না আরগ্য সৃষ্টি যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগেও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাত করা উচিত আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই জি সাদাত হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে আয়শা আহমেদ আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পর এটি মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদোর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়োগ যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যেমন বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বভাব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুঃখকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তো গরিব দুঃখকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে দেবে এমন কোনো কথা নেই গরিব দুহুকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলির আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাপি পাঠানো মুসলিদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেয় আরও বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য আল্লাহ তালা বান্দাকে পাকড়াও করবেন না এরপরে রোজি আপনি জানতে রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুণা হবে না ইনশাআল্লাহ বিদনিল্লা এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চাইছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে ভাই নাহিদ এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার এক হলো দূরত ছড়ি পার্ট হলো ইস্তেকফার এই দুটি জিনিস আপনি বিশেষ করে পাঠ করবেন তো এখন আকরম সাল্লাহ হাদিস থেকে বোঝা যায় দূর এটা বিশেষ করে পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয় পেরেশানি থেকে আল্লাহ তালা মুক্তি নসিব করেন ইস্তেকফার ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন সুরায় নোহার মধ্যে কুল ইস্তাক ফিরো কুল ফকুল তুস্তাক ফিরো রব্বাকুম ইন্নাহু কানা গফারা ইউরসির ইসামা আলিকুম মিদ্রা ওয়াইম দিদিকুম বিবানিন ওয়াই জাহালকুম জান্নাত ওয়াই জাহালকুম আনহারা এদগুলোর আলোকে অনেক মুফাসিন ইকরাম অনেক ওলামা ইকরাম বলেছেন যে ইস্তেকফার বেশি বেশি করলে আল্লাহ তালা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে আহ হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আপনার সমস্যাকে দূর করে দিন